আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি মেশিনারিজ ভিডিও। এটা একটি ক্রিম সেপারেটর মেশিন অথবা ঘি বানানোর মেশিন নামেও পরিচিত। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন দুধ থেকে ক্রিম আলাদা করার প্রসেস চলছে। এক সাইড দিয়ে দুধ বের হচ্ছে, অন্য পাশ দিয়ে ক্রিম। আর এটি একটি 60 লিটার ঘি বানানোর মেশিন। আমাদের কাছে এর চেয়ে বড় মেশিনও পাবেন যারা বড় ধরনের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। এখন দেখুন, এই যে দুধ থেকে ক্রিমটা বের হচ্ছে, এই ক্রিমটা বের করার পর যে দুধটা অবশিষ্ট থাকবে সেটা দিয়ে আপনারা অনেক ধরনের কাজে লাগাতে পারবেন। এই দুধ দিয়ে আপনারা দই, মিষ্টি, মাঠা সব তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এই মেশিনটি দিয়ে ছোট ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস ঠিকানা হেড অফিস ঢাকা এয়ারপোর্ট, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়, শাখা অফিস বগুড়া বনানী, ফটকি ব্রিজ সংলগ্ন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, এখনই পাশে থাকা বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো মেশিনারিজ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।